এই কাজটা আমাকে করতে হবে। I have to do this. I have to do this. এই কাজটি আমাকে করতে হবে। এটা আর কখনো করবে না। It will never do again. It will never do again. এটা আর কখনো করবে না। এটা আমার কাছে কঠিন। It's difficult for me. It's difficult for me. এটা আমার কাছে কঠিন। আমি এটা বলতে ভুলে গেছি। I forget to tell you this. I forgot to tell you this. আমি এটা বলতে ভুলে গেছি। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. It will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। এতে আমার কোনো দোষ নেই। It's not my fault. It's not my fault. এতে আমার কোনো দোষ নেই। তুমি কি কল করেছিলে? Did you call? Did you call? তুমি কি কল করেছিলে? সে আজ কেমন আছে? How is he today? How is he today? সে আজ কেমন আছে? এটা কতটা গভীর? How deep is it? How deep is it? এটা কতটা গভীর? আপনি কোন দিকে? Which side are you? Which side are you? আপনি কোন দিকে? আমার ভাগ্যটা খারাপ। My luck is bad. My luck is bad. আমার ভাগ্যটা খারাপ। আমি এটা ভেবে দেখব। I will think about it. I will think about it. আমি এটা ভেবে দেখব। এটা তোমার দোষ। It's your fault. It's your fault. এটা তোমার দোষ। তুমি একটা ভীতু। You are a coward. You are a coward. তুমি একটা ভীতু। সময় শেষ হয়ে যাচ্ছে। Time is running out. Time is running out. সময় শেষ হয়ে যাচ্ছে। আমি কখন আসব? What time should I come? What time should I come? আমি কখন আসব? আপনি কখন বাসায় আসছেন? When are you coming home? When are you coming home? আপনি কখন বাসায় আসছেন? সে অসুস্থ হলো কিভাবে? How did he get sick? How did he get sick? সে অসুস্থ হলো কিভাবে? এটি কখন বন্ধ হবে? When will it stop? When will it stop? এটি কখন বন্ধ হবে? তুমি কি বুঝতে পারছো না? Can't you understand? Can't you understand? তুমি কি বুঝতে পারছো না?
আমার কাজটি প্রায় শেষ। My work is almost finished. My work is almost finished. আমার কাজটি প্রায় শেষ। সে সহজেই আমার সাথে একমত হয়েছিল। He really agreed with me. He really agreed with me. সে সহজেই আমার সাথে একমত হয়েছিল। তোমার সময় শেষ হয়ে গেছে। Your time is over. Your time is over. তোমার সময় শেষ হয়ে গেছে। তুমি আইন অমান্য করেছ। You have broken the law. You have broken the law. তুমি আইন অমান্য করেছ। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. Do the work properly. কাজটি সঠিকভাবে করো। এটা আমার পক্ষে সম্ভব নয়। It's not possible for me. It's not possible for me. এটা আমার পক্ষে সম্ভব নয়। তুমি কি আমাকে নিয়ে চিন্তিত? Are you worried about me? Are you worried about me? তুমি কি আমাকে নিয়ে চিন্তিত? তারা কি পৌঁছেছে? Did they arrive? Did they arrive? তারা কি পৌঁছেছে? আমরা কি কাছাকাছি? Are we close? Are we close? আমরা কি কাছাকাছি? তুমি কি কফি খাও? Do you drink coffee? Do you drink coffee? তুমি কি কফি খাও? আমি মাঝে মাঝে টিভি দেখি। I watch TV occasionally. I watch TV occasionally. আমি মাঝে মাঝে টিভি দেখি। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. I don't usually lie. আমি সাধারণত মিথ্যা বলি না। আমি এখনো সিদ্ধান্ত নিতে পারিনি। I haven't decided yet. I haven't decided yet. আমি এখনো সিদ্ধান্ত নিতে পারিনি। তারা সবাই আমার বিরুদ্ধে। They are all against me. They are all against me. তারা সবাই আমার বিরুদ্ধে। তুমি কি করতে চাও? What do you want to do? What do you want to do? তুমি কি করতে চাও? তোমার টিউশন ফি কত? How much is your tuition fee? How much is your tuition fee? তোমার টিউশন ফি কত? তুমি এখানে কতক্ষণ থাকবে? How long will you stay here? How long will you stay here? তুমি এখানে কতক্ষণ থাকবে? তুমি কতদিন ধরে এখানে কাজ করছো? How long have you been working here? How long have you been working here? তুমি কতদিন ধরে এখানে কাজ করছো? তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? তুমি কি তাকে চেনো?
তুমি কখন যাবে? When will you go? When will you go? তুমি কখন যাবে? আমাকে যেতে দিচ্ছ না কেন? Why don't you let me go? Why don't you let me go? আমাকে যেতে দিচ্ছ না কেন? এর মানে কি? What does it mean? What does it mean? এর মানে কি? আমি তোমাকে কিভাবে সাহায্য করব? How can I help you? How can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করব? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।